রানিং পাটি স্কেল হয়েছে, হ্যাঁ ছাড়িয়ে দিয়েছি ওটা
হুম। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাট, এবং আপনারা দেখছেন মাংসের গরু।
45।
এই গরুগুলো হচ্ছে
একবার 20 ভেঙে জাকির ভাই।
দেখছি
20,000 করবে 45 দাম চাওয়া যায় না ভাই,
20,000-এর গরু 45 দাম, একদম 37।
একদম 37
কার জন্য? ওর জন্য?
ওর জন্য,
আচ্ছা,
ওস্তাদের জন্য।
ওস্তাদের জন্য একদম 37। রনি, এগুলো কি লাইফ ওয়েট না 70?
হ্যাঁ, লাইভ ওয়েট 70 টাকা, লাইভ ওয়েট 370।
কম নাই?
না, 80 টাকা পড়তেছে রেট।
80 টাকা পড়তেছে,
আমি 70 টাকা রেট ছাড়িয়ে দিছি,
ছাড়ে দিছো?
70 টাকা আমি ছাড়িয়ে দিছি, অন্যজন 60 টাকা দিতে যাচ্ছে।
আচ্ছা,
আমি বলছি ভাই ওনার 50,000 টাকা আমার কাছে কি সিকিউরিটি আছে,
ওই তো একটা গরু আছে,
হ্যাঁ,
যার 70 টাকা রেট ছাড়িয়ে দিয়েছি, 50,000 টাকা আমার কাছে সিকিউরিটি জমা আছে। সেই 21 সালে 22 সালে 3 বছর ধরে 50,000 টাকার কাছে পড়ে আছে, মাসে মাসে ওরা মাল নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখন আমি যদি ভাই 70 দিব, 10.5 কেজির উপর মাল, ভাই ভাই আমাদের এখানে লোক 60 টাকায় দিতে আসে, তাহলে নেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমি আবার 70 রেট পাইছি একটা নিচ্ছি, ঢাকা যাবে।
হ্যাঁ, ঢাকা যাবে তো? কটা কটা?
আবার 10-12টা, আমার 7টা 8টা হয়েছে, আর 3-4টা কিনবো।
7টা 8টা হয়ে গেছে, আর 3-4টা। তা কি এগুলো কি মাপে মাপে কিনতেছো না আবার?
না যা হবে স্কেল হবে তো। ভাইরা এখানে আছে একজন, একজন ওখানে বসে আছে, বুঝেন না, ওরা তো তিনজন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইখানেও মাপ হচ্ছে, মানে এখান থেকে?
ওখানে মাপ বলতে কি পরে মাপ হবে, স্কেলের কাছে নিয়ে রাখিয়ে দিছি।
আচ্ছা, হুম
একদম তো পুরো গরম, শরীর তো সিদ্ধ হয়ে যাচ্ছে, মগজ শুদ্ধ সিদ্ধ হয়ে যাচ্ছে, এমন গরম।
হুম, আচ্ছা আচ্ছা। তো কত বলছো এটা?
এটা 20,000 টাকা বলছি ভাই, ভাই ভাই 37,000 টাকা।
কতটুকু ওজন হবে?
এটা কতটুকু হবে? 340 কেজি বা 50 কেজি হবে। এটা মানে 24-25 হাজার টাকা দাম লাগবে স্কেলে।
আচ্ছা, 24-25।
দাম তো 37, মানে আমি যদি 25,000 টাকা কিনতে পারি আমার লস, মানে লাভ না হলে চালান টাকা আসবে, লস হবে না। কিন্তু ভাই দাম তো বেশি, 37।
আচ্ছা, 37।
ওই আপনার কাছে বেশি দাম চাই করে দাম।
হ্যাঁ, 37।
হ্যাঁ, এটা 35। আচ্ছা, এটা 22 দিন
22।
লাটে কিনে আনছি ভাই সব।
মাপছেন?
হ্যাঁ, না লাটে কিনে
মামা নাই।
আপনি নিশ্চিন্তায় নিয়ে যান করুন।
এটা কত হবে?
এটা চাইছি 32,
এটা কত? এটা বাইর করেন তো,
এটা 20,000 দিয়ে দেন। এই করে পাই করো তো।
বাইর করেন তো ভাই।
ভাই কটা আনছেন আজকে?
গরু আছে আপনারা?
8-9টা।
আজকে বাজার আগুন বাজার, রোদ্র
আগুন বাজার
না না, বাজার আজকে কম,
আগুন। দেখেন গরু ফাঁকা দেখেন আছে ভাই, যে বলছে দাম কম, ভাই ছায়া দিছে,
আসলে তো। হ্যাঁ হ্যাঁ,
দাম কম, দাম
রাখতে পারছে, দাম যাচ্ছে
দাম
কম,
বেশি।
কম, দাম কম, কম, কাস্টমার নাই তো খুব একটা,
দাম কম ভাই আজকে। যাও ভাই যাও, কাস্টমার নাই, দাম কম করেছি তা। এটা যা আছে সাটাইল, যা আছে সাটাইল গোটার টাইট টু দুই দাঁত।
যা আছে।
আপনার 18 দিন একটা করে আপনার দিব দাম, একটা করে আপনার দিন দাম।
কত চাই? 18,
ধরে দেখেন গোটা কি তাই
118 চাইছে।
লাভ লস যা হয় দেও তোর ফটাফট দেও যাও।
দাম কম ভাই, কেনা পারি নেই ভাইয়া। তোমাকে একটা করে দিবে তারপর আমি শুনতে করে বেশি তোমার কাছে, তুমি কোয়া পারবে না?
কত কত
কোনোদিন ঠকছো আমার কাছে গরু লিয়া?
হ্যাঁ 8,000।
কত
গরু ধরে ধর তো, গরু টাইট কত, গরু বুড়ি আছে, যা আছে খালি মাংস।
হ্যাঁ ভাই, আমার তো লস, ভুড়ি না থাকলে আরো আমাদের বেশি পাল্লায়। এখন যাই কিছুক্ষণ পর মাপে দেবো, যা দেবে সেটাতে আমার দর্শক টাকা দেবে।
না ভাই, কিনা আপনি কিনা
দিবেন
কত? এটা কত?
32।
32।
পাল্লা বেশি পাই এবারে, তোমার পাল্লা বেশি পাবে।
না ঠিকই আছে, ঠিকই আছে বাবা।
দেও
অতি ভাঙি হবে না বাবা। না 150 ভাঙি হবে।
এই ডেটা করে আসলো বান্দা তুই নিয়ে মাপি 40,000 টাকা দি বড় বেচে মুদে মুদে কুটা গুলো ঘন্টা দিয়ে এটা কাস্টমার কেন এটা চিন্তা করবো না, এটা দাম কষে বাজার হ্যাঁ আসবে, মই থাকলে আরো বেশি করে আসবে।
আবে দাম কোয়া তো গোটা দাম কোয়া তো তুই থাকিলে লোক আসবে।
কত চাইছেন হে?
55।
155। দেখছিলাম।
সকাল দাম চাইলে হবে
সকল দাম এখন তুই লাগা দে।
কই দে একবারে, কই দে কতটুকু গোস্ত আছে? 3.5 মণ গোস্ত, 4.5 মণ, 3.5 মণ গোস্ত আছে। তো চাওটা হবে বলতে ছোট বাচ্চা ওই চাওটাই হবে। হ্যাঁ একবারে কই দিলাম
কত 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 কত?
হ্যাঁ কত যে নয়, আমি বলছি 95।
109 95।
দেখি দেখি ওটা দেখি।
দেখো দেখতে সাইকেল কথা দেখো।
লালটার মতন আসবি, লালটার মতন আসলে হিসাব কর। হ্যাঁ ওটাই কত তোর? নে
কত এটা? কত নিলা?
15,000, 15,000, 15। না না 18,000 টাকা দিছে।
18।
দেখ 18,000 টাকা, 18,000, 18,000।
কত দিছ? 18,000।
330, 35 কেজি 40 কেজি হলে টাকা আসবে।
হ্যাঁ
এখন খুলবে গেলে আরো ঝুল করবি, পছন্দ হয়েছে।
কোথা হয়েছে?
চারটা হয়েছে না, চারটা হয়েছে, একটা ওইটা হবে, যেটা অন্য ঘন্টা হবে
আর একটা পাঁচটা হয়ে গেছে, ছটা হয়ে গেছে, বাস দিয়ে পালাই যাবো ফিরবো আমি।
কত?
আমার কিনা, আমার কিনা তুই কত দেবো?
95 কেজি
হ্যাঁ ওইটাতে না মানলো।
কত হবে?
হ্যাঁ
এই তো 100 টাকা আসবে রে।
এই শালা না ঠিক আছে।
নিজে নিজে নিজে।
পানি আনলে ভাই এটা লোচ্ছে লোচ্ছে লোচ্ছে।
এই দোস্ত তোমারটা দাও না।
দেখছিলাম।
এই তো ফোন দিল হয়। বেচো বেচো।
দেখি আমরা কোনটা হলো, কোনটা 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 এটা
দাম কত কেনা ধরবো না?
কত হইলো?
380 টাকা গায়ে পড়ে যাচ্ছে।
380 টাকা।
কেন 1 লাখ 20 করি, 1 লাখ 20 কিনা, 1000 খরচ, 22,000 23,000 পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ক টাকা লাগবে? 345 কেজি হলে তুই ধরেন 60 টাকা করে হলে কত হবে? এটা হবে। আমাদের রেট তো নেওয়া যায় আমার 60 65 70 80। গরু দিয়ে একের গরু হইলে তো আর গরু তো একের গরু দিলে হবে না।
একের গরু দিবে হবে না?
যেন কাটি টাকাটা আসে।
হুম,
70 টাকা আমার রেট নেওয়া আছে, জন্য মোটামুটি আসবে।
আসবে। নাম্বারটা বলো।
01717 301260।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন এগুলো ঢাকা যাবে না?
হ্যাঁ, এলে মোহাম্মদপুরে যাবে।
মোহাম্মদপুর, ঢাকার মোহাম্মদপুরে যে গরুগুলো যাবে আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তারপরে যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।